কথাটা বুঝতে পারেননি আপনারা? জানা যায় জানদি যারা কি নামাজ পড়েছিলেন, আমি মাঝে মধ্যে দেখা করতে যেতাম। কঠিন শরীর খারাপ, বুঝলেন, 18টা দিন কোনো কথাবার্তা নেই। শুনেন, 18 দিন কোনো কথাবার্তা নেই। আমি ঘরে ঢুকলাম, ঢোকার পরে দেওয়ালের ওই দিকে মুখ করেছিলেন, হঠাৎ ওই দিকে ফিরে বলছে আসসালামু আলাইকুম, এই মেরে মুর্শিদ কে औलाद आ चुके हैं, নাস্তা করवाओ। বলেন সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করবেন, মাসুম ভাই এলে জিজ্ঞাসা করে নেবেন, রাকিবুলকে জিজ্ঞেস করবেন। তার মানে এ থেকে বোঝা যাচ্ছে নামাজ পড়লে নামাজি হয়, সব নামাজি আল্লাহ ওয়ালা হতে পারে না। নামাজ পড়লে নামাজি হয়, সব নামাজি আল্লাহর ওলি হতে পারে না। তুমি আমি নামাজ পড়ে নামাজি রয়ে গেলাম, বাগদাদের আব্দুল কাদের নামাজ পড়ে বিশ্বের বুকে গাউসুল আজম হয়ে গেল। তুমি আমি নামাজ পড়ে নামাজি রয়ে গেলাম, আজমিরের মঈনুদ্দিন নামাজ পড়ে গরিবে নামাজ হয়ে গেল। তুমি আমি নামাজ পড়ে নামাজি রয়ে গেলাম, বাহাউদ্দিন নকশবন্দি নামাজ পড়ে তরিকার ইমাম হয়ে গেল। তুমি আমি নামাজ পড়ে নামাজি রয়ে গেলাম, আহমদ সরহিন্দি নামাজ পড়ে মুজাদ্দিদ আলফে সানি হয়ে গেল। তুমি আমি নামাজ পড়ে নামাজি রয়ে গেলাম, আমার দাদা হুজুর নামাজ পড়ে মুজাদ্দিদ জামান হয়ে গেল। পাঁচ হুজুর পাঁচ আসমানের নক্ষত্র হয়ে গেল। বসিয়াত আল্লামা নামাজ পড়ে আল্লাহর ওলি হয়ে গেল। তুমি আমি নামাজ পড়ে নামাজি রয়ে গেলাম। আর এই যে মাহমুদ বখতিয়ারি মাঝেরহাটের হুজুর নামাজ পড়েছিলেন, তার জানাজার নামাজ রাজারহাটের বুকে ইতিহাস তৈরি করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাঁকিবাজি করবো না, আর আমি এমনি ফাঁকিবাজি করি না খুব একটা, বুঝলেন। 10 মিনিট 15 মিনিট এদিক ওদিক করে টাইম পাস করে দিয়ে আল্লাহ আমিন করে মোনাজাত ধরে আধা ঘন্টা দিয়ে দিলাম, 45 মিনিট শেষ। বাকি গজল পড়ে কলমা পড়ি আরো 15 মিনিট দিলাম, 1 ঘন্টা শেষ, বাকি রইল আর আধা ঘন্টা, তারপর সালাম কিয়াম জলসা। ও ফাঁকিবাজি আমি করি না। আজ এখানে আমরা বসেছি কিসের জন্য? অশান্ত মনকে শান্ত করার জন্য, একটা মনের স্নিগ্ধতা, একটা প্রশান্তি লাভ করার জন্য বসেছি। যেখানে আমরা বসেছি, দেখুন এখানে কত দল কত মতের মানুষ আছে, টিএমসি আছে, সিপিএম আছে, কংগ্রেস আছে, তারপরে আইএসএফ আছে, কত দলের মানুষ, সব জার্সি খুলে দিয়ে এখন রাসূলুল্লাহ জার্সি পরে বসে আছি আমরা। কেন? তুমি পরে টিএমসি, আগে আমার নবীর উম্মত। তুমি পরে সিপিএম, আগে নবীর উম্মত। তুমি পরে আইএসএফ, আগে নবীর উম্মত। তুমি পরে কংগ্রেস, আগে নবীর উম্মত। অতএব কালকে যদি কোনো কেউ জিজ্ঞাসা করে যে কি ব্যাপার তুমি ওদের সাথে বসলে কেন, ওটা অন্য ব্যাপার, আমাদের মিলাদ হচ্ছিল না। একবার ভাববে বাবা, মিলাদ হলে ওদের অন্য ব্যাপার হয়ে যায়। কথাটা আমার বুঝতে পারছেন তো নাকি? রসুলের ক্ষেত্রে নবীজির যখন সওয়াল আসে, ওলি আউলিয়াদের যখন সওয়াল আসে, আমরা তখন এক হয়ে যাই, তখন আর আলাদা কোনো জায়গা থাকে না। যাই হোক, তেমনই একটা মোতাবারক মাহফিল আল্লাহ আমাদের বসিয়েছেন। তো আল্লাহর ওলির ইয়াদগারে জলসা, আর এদেরকে মানতে হবে, আমরা এমনি মানিনি, আল্লাহ মানিয়েছেন তাই মানি, এটা ফ্যাক্ট। আল্লাহ মানিয়েছেন আমরা মানি, এখানে আর অন্য কোনো খবর হবে না। আল্লাহ কি মানিয়েছেন? আমার আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, মাইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদ, মাইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাই ইউদ্লিল ফালাম তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। সকলে বলুন আল্লাহু আকবার। মানে আল্লাহ যাদের হেদায়েত দেওয়ার ইচ্ছা প্রকাশ করে ফাহুয়াল মুহতাদ, ওরা হেদায়েত প্রাপ্ত। ওয়া মাই ইউদ্লিল, আর যাদেরকে গুমরাহ করব মনে করে, যাদের হেদায়েত দেব না মনে করে, ফালান তাজিদা, তুমি যতই নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, আল্লাহ ঠিক করেছে তোমাকে হেদায়েত দেব না। ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, ওই জন্য ওই ব্যক্তিটা তার জীবনে কোনোদিন ওলি বা মুর্শিদ খুঁজে পাবে না, কারণ আল্লাহ তাকে হেদায়েত দেবেন না মনে করেছেন। তাই that's why আমরা ওলিয়া উলিয়াদেরকে একটু ফলো করি, একটু মানি, একটু তাদের কথার মান্যতা দিই, আমরা তাদেরকে শ্রদ্ধা করি। দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরেও আমরা আমাদের মনের মধ্যে তাদের মহাব্বতকে জিন্দা রেখে দিই। কেন রাখবো না? আপনি লক্ষ্য করে দেখুন, আজ আপনারা এখানে বসে আছেন, বহু নামাজি আল্লাহওয়ালা বসে আছেন এখানে। এখানে বিভিন্ন পেশার মানুষেরা আছেন, ব্যবসায়ীরা আছেন, মুদিখানার দোকানদার আছেন, চাওয়ালা আছেন, কাজকর্ম বিভিন্ন সংস্থান তাদের আছে, বিভিন্ন হিল্লায় রোজি আল্লাহ তাদের দিয়েছে। একটা জিনিস লক্ষ্য করেছেন, রান্না করলে কি হয় গো? যে রান্না করে তাকে কি বলে? জোরে বলে, বাবুর্চি বলে। যে কাপড় সেলাই করে দোকান করেছে ওকে কি বলে? দর্জি। যে ইটের কাজ, ঘর তৈরির কাজ করে কি বলে? কাঠের কাজ করে কি বলে? সুতোর মিস্ত্রি, তাই না? মশলাপাতি তেল টেল যে দোকানে পাওয়া যায় কিসের দোকান? মুদিখানা। গুড। আর ওই যে বলি একটা লিকার দে চা। বক্তব্য আমার এইখানে, মুসলমান তোমাদের দেশের বাবুর্চি রাঁধলো এত সুন্দর বিরিয়ানি করার পরে, শুকরিয়া। তোমাদের এলাকার এত দোকানদার আছে মাশাআল্লাহ, দেখো রান্না করছে পাশে, বেচারারা রান্না করতে করতে সারা জীবন বাবুর্চি রয়ে গেল। কিন্তু নেটে সার্চ মেরে দেখুন সঞ্জীব কাপুর বলে একটা বাবুর্চি আছে, সে মাস্টার শেফ হয়ে গেল। তুমি আমি দোকান চালাতে চালাতে মুদিখানার দোকানদারি রয়ে গেলাম। আর বোম্বাইয়ের মশলাওয়ালা দেখো, প্রথম কারবারটা মশলা ছিল, সারা পৃথিবীর মধ্যে একজন ধনী এবং এশিয়ার এক নম্বর ধনী আম্বানি হয়ে গেল।
তুমি আমি ঘর তৈরি, কাপড় কাটলাম, ডিজাইন তৈরি করলাম, সেলাই করে দর্জি রয়ে গেলাম। আর বোম্বাইয়ের একজন দর্জি, যার ডিজাইন কিনতে তোমাদের বোম্বাই দৌড়তে হয়, নাম হচ্ছে মনীষ মালহোত্রা। নাম শুনেছেন তো নাকি? তোমার পাড়ারটা দর্জি রয়ে গেল, আর মনীষ মালহোত্রা মডেল তৈরি হয়ে গেল। তোমার বাবুর্চি বাবুর্চি রয়ে গেল, আর ওদিকের বাবুর্চি মাস্টার শেফ হয়ে গেল, তোমার ড্রাইভার ড্রাইভার রয়ে গেল, সঞ্জয় আগরওয়াল ফর্মুলা 1 খেলে নিল। আর বেশি বলবো না মুসলমান, তোমার পাড়ার চায়ের দোকানদার চাওয়ালাই রয়ে গেল, আর গুজরাটের চাওয়ালা আমাদের ভারতের প্রধানমন্ত্রী হয়ে গেল। কোন দুধের চা করেছিল গো? তুমিও করো ভাই, তুমিও প্রধানমন্ত্রী হবে। কথাটা আমার বুঝতে পারছেন? কিসের দুধের চা করেছিল যে প্রধানমন্ত্রী হয়ে গেল? তোমার পাড়ার দোকানদারটাকে বলো না ওই দুধ জোগাড় কর, তুইও প্রধানমন্ত্রী হবি। তার মানে এ থেকে বোঝা যাচ্ছে নামাজ পড়লে নামাজি হয়, সব নামাজি আল্লাহ ওয়ালা হতে পারে না। নামাজ পড়লে নামাজি হয়, সব নামাজি আল্লাহর ওলি হতে পারে না। তুমি আমি নামাজ পড়ে নামাজি রয়ে গেলাম, বাগদাদের আব্দুল কাদের নামাজ পড়ে বিশ্বের বুকে গাউসুল আজম হয়ে গেল। তুমি আমি নামাজ পড়ে নামাজি রয়ে গেলাম, আজমিরের মঈনুদ্দিন নামাজ পড়ে গরিবে নওয়াজ হয়ে গেল। তুমি আমি নামাজ পড়ে নামাজি রয়ে গেলাম, বাহাউদ্দিন নকশবন্দি নামাজ পড়ে তরিকার ইমাম হয়ে গেল। তুমি আমি নামাজ পড়ে নামাজি রয়ে গেলাম, আহমদ সারহান্দি নামাজ পড়ে মুজাদ্দিদ আলফে সানি হয়ে গেল। তুমি আমি নামাজ পড়ে নামাজি রয়ে গেলাম, আমার দাদা হুজুর নামাজ পড়ে মুজাদ্দিদ জামান হয়ে গেল। পাঁচ হুজুর পাঁচ আসমানের নক্ষত্র হয়ে গেল। বসিয়াত আল্লামা নামাজ পড়ে আল্লাহর ওলি হয়ে গেল। তুমি আমি নামাজ পড়ে নামাজি রয়ে গেলাম। আর এই যে মাহমুদ বখতিয়ারি মাঝেরহাটের হুজুর নামাজ পড়েছিলেন, তার জানাজার নামাজ রাজারহাটের বুকে ইতিহাস তৈরি করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কথাটা বুঝতে পারেননি আপনারা? জানা যায় জানদি রাজার কি নামাজ পড়েছিলেন? আমি মাঝে মধ্যে দেখা করতে যেতাম, কঠিন শরীর খারাপ, বুঝলেন। মাসুম ভাই বলছে দাদাজি আজকে 18 দিন কথাবার্তা বলেনি, শরীর খুব খারাপ। গেলাম ভিতরে, আমি দেওয়ালের ওইদিকে মুখ করে শুয়ে আছেন। কিস্তিতে মোবাইল কিনে পাকা রাস্তায় পাচা ঠেকিয়ে কমেন্ট করনেওয়ালারা রেডি হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? এক্ষুনি দিচ্ছি, দাঁড়াও, ও শুধু আমার কাছে রেডি করে রাখা আছে। এত বলি নির্লজ্জদের তাও লজ্জা হয় না।
18টা দিন কোনো কথাবার্তা নেই। কোনো টেনশনই নেই, চুপচাপ বসে আছে। শোনেন, 18 দিন কোনো কথাবার্তা নেই। আমি ঘরে ঢুকলাম, ঢোকার পরে দেওয়ালের ওই দিকে মুখ করেছিলেন, হঠাৎ ওই দিকে ফিরে বলছে, আসসালামু আলাইকুম, এই মেরে মুর্শিদ কে औलाद आ चुकी है, নাস্তা করো। বলেন সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করবেন, মাসুম ভাই এলে জিজ্ঞাসা করে নেবেন, রাকিবুলকে জিজ্ঞেস করবেন, নাস্তা আনা। শরীর খুব বাড়াবাড়ি হয়ে গেল, বিভিন্নভাবে ডাক্তার যোগাযোগ করা হলো, আস্তে আস্তে ব্লিডিং এত বেড়ে গেল, আল্লাহ ডেকে নিলেন আর কি। আপনাকে ওই দিকে ফিরে কি করে দেখলো? হাদিসে কুদসি নাম শুনেছিস খ্যাপা, লোকের মুখে ঝাল খাচ্ছিস, নিজে পড়েছিস, পড়তে পারবি নি, খুলে দিলেও পারবি নি, কিতাব ভিজিয়ে দিলেও পড়তে পারবি নি। হাদিসে কুদসি তাকে বলে, কিস্তিতে মোবাইল কিনে কমেন্ট করাকে বলে না। বাঁশবাগানের মধ্যে মশাই কামড়াচ্ছে, গাঁজা টানতে টানতে কমেন্ট করাকে বলে না। হাদিসে কুদসি, হাদিসে কুদসি যাকে বলা হয়, যেটাকে তুমি জয়ীব বলতেও পারবে না, মৌজু তো বলার প্রশ্নই আসছে না, মুদলিস বলতে পারছো না। হাদিসে কুদসি যেটা আল্লাহ স্বয়ং বলে ওকে বলা হয় হাদিসে কুদসি, সব সময় সহিহ। হাদিসে কুদসি শুনুন, আমার রাসূল বলছেন, কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া লিসানুহুল্লাযী ইয়াতাকাল্লামু বিহি। আমার রাসূল বলছেন, বান্দা যখন আল্লাহ ওয়ালা হয়ে যায়, কে বলছে? রাসূলুল্লাহ বলছেন। হাদিসে কুদসি শোনালাম। আমার রাসূল বলছে, বান্দা যখন আল্লাহ ওয়ালা হয়ে যায়, বান্দা যখন আরিফ বিল্লাহ হয়ে যায়, বান্দা যখন আল্লাহর ওলি হয়ে যায়, আল্লাহ বলছেন কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি, আমি আল্লাহ ওই সময় বান্দার দুটো কান হয়ে যায়, কানটা তার হয় আর শোনার ক্ষমতাটা আমি আল্লাহ আমার হয়ে যায়। ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, বান্দা যখন আল্লাহ ওয়ালা হয়ে যায়, আমি আল্লাহ দুটো চোখ হয়ে যায়, চোখটা ওই বান্দার হয়, আর দৃষ্টি ক্ষমতাটা আমি আল্লাহ আমার হয়ে যায়। কি বলছে? আমি আল্লাহ চোখ হয়ে যাই। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে খোদার প্রিয় হতে পেরেছে তামাম দুনিয়া তার হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। এনার সম্পর্কে সন্দেহ কারো আছে? তার নিজের উপর সন্দেহ আসবে। শাখসিয়াতটা কে ছিলেন? মস্ত বড় ওলি ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, চেহারা দেখলে একটু নিষ্পাপ। আমার আল্লাহ বলছে ওই আল্লাহওয়ালা গুলো যখন আমার হয়ে যায়, আমি আল্লাহ তার দৃষ্টি ক্ষমতা হয়ে যায়। এখন কোন মৌলভী সাহেব বলতে পারেন, সব পীরেরাই দেখলো, আল্লাহ রসুল তাহলে তো আগে দেখবে। হ্যাঁ, কত বড় ধোঁকাবাজি কথা। এ ওয়াজ করবে। বিষহরি মলম বিক্রি করা হবে, অন্য কিছু না। বিষহরি মলম বুঝেন? বাসে উঠেই, ট্রেনে উঠেই, এই যে দাদারা ভদ্র মণ্ডলী, আমি আপনাদেরকে বিরক্ত করতে উঠি নাই বলে 2 ঘন্টা বিরক্ত করবে। দাঁত হাজার চুলকানি, আপনি রাস্তা দিয়ে চলতে চলতে হঠাৎ করে ইচিং হয়ে গেল, মানুষের সামনে আপনার ডিগনিটি লো হয়ে গেল। বাপরে, ভাষা কি! এ ভাষাও এরা পায়নি, এ ভাষাও জানে না। হ্যাঁ, ওদের পীরেরা দেখে ফেললো, আল্লাহ রাসূল কি দেখেনি? এমন করে যদি কোনো কামব্যাক কোনোদিন ওয়াজ করে, আমি তার জন্য আজ এটা আমি আগে ওয়াজ করিনি, আজ চিতাবনি দিয়ে দিলাম। আরে দেখার শুরুয়াতটা তো রাসূলুল্লাহ থেকে আরম্ভ, তারপরে তার গোলামরা সব দেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। A plus B whole স্কয়ারের ফর্মুলা তো ম্যাথমেটিশিয়ানরা দিয়ে দিয়েছে, তারপর সারা বিশ্বের মানুষ বীজগণিত করতে গেলে ওই ফর্মুলায় ফেলেই করছে। বলেন না সুবহানাল্লাহ। না কি করে বলছেন? আসুন, আমার রাসূল দিন দুনিয়ার বাদশা মসজিদুন নববীতে বসে আছে। হযরতে আনাস এসে আল্লাহ রাসূলকে বলছে, হুজুর একটা কথা বড় জানতে ইচ্ছা করছে। বলে কি? বলছে, আজ থেকে 15 দিন আগে ইসলামের বীর সিপাহীরা, বীর সোলজাররা সব যুদ্ধ করতে গেছে মোতার প্রান্তে। মোতা বলে একটা জায়গা যেটা মদিনা থেকে 15 দিনের দূরে রাস্তা ছিল। মোতার প্রান্তে গেছে যুদ্ধ করার জন্য। তো হুজুর তাদের কি অবস্থা, আমরা কোনো খবর পাচ্ছি না। আমার রাসূল বলছে, আনাস বস। কি হুজুর? আনাস বস, শুনবি কি হচ্ছে যুদ্ধ। চোখ বন্ধ করে নিয়েছে। আনাস কি? আরে যুদ্ধ তো বিশাল হচ্ছে রে। সুবহানাল্লাহ, সবাই বলেন সুবহানাল্লাহ। খ্যাপা বলছে রাসূলুল্লাহ, অবিশ্বাস করলে ঈমান চলে যাবে। কথাটা বুঝতে পারছেন? বলছে রাসূলুল্লাহ। না হুজুর আপনি বললে হবে। হাদিস পাক খুলুন, যায়ীফ নয়, মওযু নয়।
عن أنس قال نهى النبي عليه الصلاة والسلام زائدا وزافر وابن رواحة للناس قبل أن يأتيهم خبرهم، فقال أخذ الراية زائد فأصيب حتى أخذ الراية سيف من سيوف الله يعني خالد بن الوليد حتى فتح الله عليهم। আমার রাসূল বলছেন, আজ মোতার প্রান্তে যুদ্ধ ভয়াবহ রূপ ধারণ করেছে। এই মুহূর্তে আমি মোহাম্মদ চামড়ার দুটো চোখে দেখতে পাচ্ছি ইসলামের তলোয়ার এবং ঝান্ডাটা হাতে, ঝান্ডা আছে ইবনে রাওয়াহার হাতে আছে, পাগলের মতো যুদ্ধ করছে, এক হাতে তলোয়ার ঘোরাচ্ছে। এক সময় আমার রাসূল বলে, আহারে আমার ইবনে রাওয়াহা শহীদ হয়ে গেল। না না না, ইসলামের ঝান্ডা জমিনে পড়ে যায় নাই, বরং সেটাকে জাফর তুলে নিয়েছে, পাগলের মতো যুদ্ধ করেছে। আমার রাসূল বলে, জাফরও শহীদ হয়ে গেল। না না না, ইসলামের ঝান্ডা মাটিতে পড়ে যায়নি, বরং সেটাকে যায়েদ তুলে নিয়েছে, পাগলের মতো যুদ্ধ করছে, ফাউসিবা, যায়েদও শহীদ হয়ে গেল। না না না, ইসলামের ঝান্ডা জমিনে পড়ে যায়নি, বরং এমন একজন ঝান্ডাটা তুলেছে যার উপাধি হলো আল্লাহর তলোয়ার সাইফুল্লাহ, তার হাতেই আছে শরীয়তে ইসলামের তলোয়ার এবং ঝান্ডা ওড়াচ্ছে, এক হাতে যুদ্ধ করছে, এক হাতে বীর সিপাহী খালিদ ইবনে ওয়ালিদ, খালিদ ইবনে ওয়ালিদ, খালিদ বিন ওয়ালিদ যুদ্ধ করছে, শত্রুদের গর্দানগুলো কেটে কেটে ফেলে দিচ্ছে। হাত্তা ফাতাল্লাহু আলাইহিম, আমি নবী নিজের চোখে দেখতে পাচ্ছি আল্লাহ তাআলা ইসলামের দিকে, হকের দিকে, সত্যের দিকে, খালিদ বিন ওয়ালিদের দিকে আল্লাহ মুসলমানদের এইমাত্র জয়ী করে দিলে। রাসূলুল্লাহ দেখেছেন কি দেখেননি? 15 দিনের দূরে রাস্তা দেখলেন কি দেখলেন না? তাহলে আল্লাহওয়ালা হলে দেখা যায়, এটা হাদিস থেকে সাব্যস্ত। হামিদ জালালি কি আল্লাহওয়ালা ছিলেন না তো তোমার মতো? বলবো বলবো না? রাজমিস্ত্রি ছিলেন, ডাবচোর ছিলেন। ওলিদের সামনে কথাবার্তা বললে আমার আবার মাথা গরম হয়ে যায়। কেন বলেন তো? আমার আল্লাহ বলছে ওলিদের সঙ্গে যারা বাগাওয়াত করবে, কমিটির ছেলেরা শুনে নাও, আপনারাও শুনে নিন, আল্লাহ বলছে আল্লাহর ওলিদের সঙ্গে যারা বাগাওয়াত করবে তারা যেন প্রস্তুত হয়ে যায়, কিয়ামতের দিনে আমি আল্লাহ আমার সঙ্গে যুদ্ধ করতে হবে। আল্লাহর সঙ্গে যুদ্ধ পেরে উঠবো? পেরে উঠবো কি? অত সোজা নয়। অতএব আমি যেটা বলছিলাম, আমার রাসূল মদিনার মসজিদে বসে দেখছেন মোতার যুদ্ধের সিন। তো রাসূল পাক শুরু করলেন, ওমর ফারুক দেখেছেন মদিনার মসজিদে বসে নেহাওয়ান্দের যুদ্ধ। আর হামিদ জালালি সাহেবজাদা মাহমুদ বখতিয়ারি উল্টো দিকে ফিরে আছে, ঘরে ঢুকেছে, সঙ্গে সঙ্গে সালাম দিয়ে বলছে আমার পীরের ছেলে এসেছে, নাস্তা নিয়ে আসো। বলেন না সুবহানাল্লাহ। এখান থেকে বাড়তে বাড়তে কোথায় চলে গেলাম, 1 ঘন্টা ক ঘন্টা হলো?